কোনটা লাগবে? আট, নয়, দশ, সাড়ে দশ, বারো, সাত কেজি সব আছে, টপ লোডিং, ফ্রন্ট লোডিং। আজকে হায়ারের যত ওয়াশিং মেশিন আছে শীত আসার আগেই কম দামে দিয়ে দিচ্ছি। যারা খুব রিজনেবল প্রাইসের ভিতর মাল্টি ন্যাশনাল কোম্পানির বা গ্লোবাল ব্র্যান্ডের কোনো ভালো ওয়াশিং মেশিন খুঁজতেছেন ভালো ওয়ারেন্টির ভিতর, তাদের জন্য হায়ারের ওয়াশিং মেশিন হতে পারে পারফেক্ট চয়েস। শুরুতেই দেখে দিচ্ছে হায়ারের ফ্রন্ট লোডিং আট কেজি ওয়াশিং মেশিন, সব থেকে বেশি সেলের ওয়াশিং মেশিন এটা হচ্ছে হায়ারের আট কেজি। হায়ারের আট কেজি ওয়াশিং মেশিনের কোম্পানির দাম রয়েছে বাষট্টি হাজার নয়শো টাকা, যা আমাদের এই বিশেষ ডিসকাউন্টে বাউন্ন হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন। তার পরবর্তীতে থাকছে নয় কেজি ফ্রন্ট লোডিং নয় কেজি ওয়াশিং মেশিন, এটার ভিতরে আট কেজি শুকনা কাপড় একসাথে ওয়াশ করতে পারবেন, এইটটি পার্সেন্ট ড্রাই হবে, ওয়ারেন্টি পলিসিও সেম। এটার এমআরপি রয়েছে আটষট্টি হাজার নয়শো টাকা, যা আমাদের বিশেষ ডিসকাউন্টে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন। তার পরবর্তীতে থাকছে হায়ারের সাড়ে দশ কেজি এইটটি পার্সেন্ট ড্রাই ওই ওয়াশিং মেশিনটা, এটার এমআরপি রেট রয়েছে উনআশি হাজার নয়শো টাকা, যা আমাদের এই বিশেষ ডিসকাউন্টে ছেষট্টি হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন। তার পরবর্তীতে থাকছে হায়ারের ফুল ড্রাই ওয়াশিং মেশিন, এটার এমআরপি রেট রয়েছে আটানব্বই হাজার নয়শো টাকা, এটা বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন বিরাশি হাজার টাকা মাত্র। আর এই ওয়াশিং মেশিনটা সাত কেজি কাপড় ফুল শুকনো হান্ড্রেড পার্সেন্ট শুকায় আপনারা ওয়াশ করতে পারছেন। তার পরবর্তীতে থাকছে ফ্রন্ট লোডিং এর ভিতরে সব থেকে বড় ওয়াশিং মেশিন যেটা, ওইটা বারো কেজি ওয়াশিং মেশিন, এটা এমআরপি রেট রয়েছে চুরাশি হাজার নয়শো নব্বই টাকা, যা আমাদের এই ডিসকাউন্টে পাচ্ছেন বাহাত্তর হাজার নয়শো নব্বই টাকায়। এখন চলে যাচ্ছি হায়ারের টপ লোডিং ওয়াশিং মেশিনে। হায়ারের টপ লোডিং ওয়াশিং মেশিনের ওয়ারেন্টি পলিসি থাকবে দুই বছর স্পেয়ার পার্টস এবং দশ বছর মোটর ওয়ারেন্টি। এই ওয়াশিং মেশিন গুলোর মধ্যে সব থেকে ছোট হচ্ছে সাত KG top loading washing machine. সাত কেজি ওয়াশিং মেশিনের এমআরপি রেট রয়েছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যা আমাদের বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। তার পরবর্তীতে চলে যাচ্ছে টপ লোডিং আট কেজি ওয়াশিং মেশিনে। টপ লোডিং আট কেজি ওয়াশিং মেশিনের এমআরপি রেট রয়েছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যা আমাদের বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন উনত্রিশ হাজার টাকা মাত্র। পরবর্তীতে রয়েছে হায়ারের নয় KG top loading washing machine. এই ওয়াশিং মেশিনের এমআরপি রেট রয়েছে উনচল্লিশ হাজার চারশো টাকা, যা আমাদের এই শীতের আগের এই ডিসকাউন্টে পাচ্ছেন তেত্রিশ হাজার টাকা মাত্র। চলছে হায়ারের টপ লোডিং দশ কেজি ওয়াশিং মেশিনে। এই ওয়াশিং মেশিনটার এমআরপি রেট রয়েছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যা আমাদের এই বিশেষ ডিসকাউন্টে ছত্রিশ হাজার টাকায় পাচ্ছেন। এখন রয়েছে আপনাদের হায়ারের টপ লোডিং এর ভিতর বারো কেজি ওয়াশিং মেশিন, এটার এমআরপি রেট রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, যা আমাদের এই বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। চলে যাচ্ছি হায়ারের টপ লোডিং তেরো কেজি ওয়াশিং মেশিন, যা রিসেন্টলি সময় চলে আসছে, এখন এক মাস হয় নাই। এই ওয়াশিং মেশিনটার এমআরপি রেট রয়েছে তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, এটা আমাদের এই বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Nasir tower, college road, Tongi college gate, Gazipur. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।